Welcome to Sharmi's kitchen. আজ আমি বানাবো Bread Rabdi. চলুন দেখে নেই কীভাবে বানানো যায়। প্রথমে আমি দুটো ব্রেড নিয়ে নেব। ব্রেডের চার সাইডের যে মোটা অংশটা ওটা কেটে নেব, তাহলে খেতে ভালো লাগবে। চলুন আমরা ব্রেডটার চারটে সাইড কেটে নেই। ব্রেডটার চারটে সাইড কাটা হয়ে গেছে। আমরা এবারে ব্রেডটাকে মাঝে কেটে নেব। মাঝে কেটে নেওয়ার পরে ওটাকে আবার আমি দুভাগ করে নেবো। একটা ব্রেড থেকে আমি চারটে চৌকো করে কেটে নেব একটা ব্রেডের স্লাইসকে। ব্রেডটা কাটা হয়ে গেছে। এবারে আমি দেখে নিই কী কী ইনগ্রিডিয়েন্টস আমরা ইউজ করছি। চিনি নিয়েছি, মিল্ক পাউডার নিয়েছি, লিকুইড মিল্ক নিয়েছি, আর নিয়েছি কনডেন্স মিল্ক। এবারে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। ব্রেডগুলোকে এবারে আমি ভেজে নেব। ব্রেডগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে। এবারে ব্রেডগুলোর উল্টো সাইডটা আমরা ভেজে নেব। প্রায় ভাজা হয়ে এসছে এগুলো। এবারে এগুলোকে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। এবারে আমি মধ্যে কড়াইটা বসিয়ে নেব। লিকুইড মিল্ক দিয়ে দেবো। আমি লিকুইড মিল্কটার মধ্যে এলাচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবারে চিনি দিয়ে দেবো। এবারে এটাকে একটু ফুটতে টাইম দেব, 1-2 মিনিট এটা ফুটে যাবে। একটু ভালো করে চিনিটা মিক্সড করে নেব। এবারে মিল্কটা ফুটতে ফুটতে আমরা একটা বাটির মধ্যে একটু লিকুইড মিল্ক, ওর সঙ্গে কাস্টার্ড পাউডার হাফ চামচ ভালো করে ঘাঁটিয়ে নেব। এটা প্রায় ফুটে এসছে। এবারে আমি এর মধ্যে মিল্ক পাউডারটা অ্যাড করে নেব। আমি 1 কাপ দুধ নিয়েছি আর ওর মধ্যে মিল্ক পাউডার দিয়েছি হাফ কাপ, আর 3 চামচ দিয়েছি কনডেন্স মিল্ক। এবার এটাকে ভালোভাবে মিক্স হতে দেব। এটা একটু ফুটে আসলে এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব। এটা ফুটে এসছে, এটা আগের চেয়ে অনেক ঘন হয়ে এসছে। এবারে আমি কাস্টার্ড পাউডারের যে মিশ্রণটা বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। এটা দিয়ে আমাদেরকে 1 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটা প্রায় মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আগের চেয়ে অনেকটাই মোটা হয়ে গেছে, মিশ্রণটা ঠিক হয়ে গেছে। এবারে আমাদেরকে ঠিক রাবড়ির মতো এই মিশ্রণটাকে করতে হবে। এরপরে এর মধ্যে ব্রেডের স্লাইসগুলো অ্যাড করে দিতে হবে। তারপরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। একটা বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এবারে ওপর থেকে কেটে রাখা কাজুগুলো দিয়ে নেব। কাজুগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি কিছু চকলেট কেটে রেখেছিলাম, ওপর থেকে দিয়ে নেব। কমপ্লিট আমাদের ব্রেড rabdi.